আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক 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 ভালো আছি। আজকে দেখতেছেন আমি এবং আমার ভাই মনির এখানে দাঁড়াইছি একটা কারণে। দর্শক বন্ধুরা, 10ই এপ্রিল আমার হচ্ছে পরীক্ষা শুরু হয়েছে, আর সামনের মাসের হচ্ছে 13 তারিখ পর্যন্ত আমার পরীক্ষা, তো মে মাসের 13 তারিখ পর্যন্ত।
অর্থাৎ মে মাসের ১৩ তারিখ।
তো দর্শক বন্ধুরা, আমি এই একটা মাস কোনো চ্যানেলে কাজ করব না, এমনকি আমাদের সবার প্রিয় টিম এমকে টিমের সাথেও কাজ করতে পারবো না, কারণ যেহেতু S.S.C পরীক্ষা, পরিবার থেকেও নিষেধ আছে, এই জন্য কাজ করতে পারবো না। তো আপনারা অনেক মানুষ ভুল বুঝবেন যে তুমি কাজ করো নাই কে, মিলন ভাই লেয় নাই তা লেয় নাই না, তাহলে আমি আজকে সরাসরি ভাবে কথা দিচ্ছি, আমি কাজ করব না, কারণ আমার যেহেতু পরীক্ষা, পরীক্ষা ভালো হোক খারাপ হোক, কিন্তু পরিবার তো চায় যে পরীক্ষার সময় পড়ো।
আচ্ছা, না টোটালি বিষয়টা ছোট করে অনলাইনে যেভাবে মানুষ বলে ওইভাবে বলে দেয় আমি নাকি?
<laughs>
সম্মানিত দর্শক, আমাদের বিপ্লব 2025 সালে 16 কি এপ্রিল,
এখন সময়
না না, ১০ই এপ্রিল।
<laughs>
ও সরি 10ই এপ্রিল রোজ শুক্রবার,
না না, রোজ বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
একদিন আগে দিছি ভাই, রোজ বৃহস্পতিবার পরীক্ষা স্থগিত থাকা অবস্থায়,
আচ্ছা,
কি করলো?
ও ভুল করছে, জ্বর আসছে তাই ভুল করে ফেলাচ্ছে, মানে তার
মানে কথা শর্টকাট করে দাদা আপনি লং করে হেলাচ্ছেন মনে হয়।
দরকার আছে তো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
তো বিপ্লবের পরীক্ষা শুরু হতে যাচ্ছে 10ই এপ্রিল।
হয়ে গেছে অলরেডি।
হইছে?
ও একটা গেছে না, হ্যাঁ 250 পাবো।
হ্যাঁ।
তো যাই হোক, সবাই ওর প্রতি দোয়া রাখবেন। আপাতত এক মাসের জন্য বিপ্লব স্থগিত থাকবে। আমিও চলে যেতে চাচ্ছি, কেননা আমার চাপ হবে না বেশি।
না না, তুমি চলে গেলে আমি চলে গেলে আমার তো দর্শক বন্ধুরা মিস করবে অনেক।
মিলন ভাই শরীফ ভাইরা নতুন জুটি তৈরি করবি।
তো দর্শক বন্ধুরা, আপনাদের অনেক মিস করব, আবার আমাদের এমকে টিমেকেও মিস করব, কারণ একটা মাস থাকতে পারতেছি না, সবাইকে মিস করব।
হ্যাঁ,
এই জন্যই মিলন ভাই অত কষ্ট করে আমাদের এখানে আসছে, আপনাদের শুধু আপনাদের মানে কথা রাখার জন্য, যে আপনারা তো অবশ্যই ভুল বুঝতেন যে মিলন তাহলে ইরাক লাই নাই, মানে বিপ্লবিক লাই নাই।
এরপরেও দর্শক বন্ধুরা আপনারা আমি জানি কমেন্ট করবেন যে বিপ্লব নাই কেন। এই ভিডিওটি আপনারা যারা যারা দেখতেছেন দয়া করে এই মন্তব্য করবেন না। ওর একটা লাইফ আছে, ওর ভবিষ্যৎ আছে, ওকে এখন পড়াশোনা বাদ দিয়ে কন্টেন্ট করবে।
<laughs> হ্যাঁ,
আমিও তো পরীক্ষা দিছি, আমি তো আসিনি। তো ওর যদি ভালোই চেয়ে থাকেন তাহলে আপনারা কখনো এই কমেন্টসগুলো করবেন না বিপ্লব নাই কেন।
এটাই।
ভালোবাসেন সবাইকেই, ওকে ভালোবাসেন, হৃদয়ে রাখেন, কিন্তু ভালোবাসার মানুষের তো কেউ খারাপ চায় না।
হ্যাঁ হ্যাঁ, না
তাই পরীক্ষাটা দিতে দেন, এ ধরনের মন্তব্য কেউ করবেন না বিপ্লব নাই কেন, ও আসবে।
নাই। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার জন্য দোয়া করেন যেন একটা পরীক্ষা দিছি, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
পরবর্তী পরীক্ষাগুলো যেন ভালো হয়, এই সবাই দোয়া করেন আমার জন্য।
কি পরীক্ষা দিচ্ছেন ভাই?
S.S.C।
S.S.C. আপনার কোন সাবজেক্টের পরীক্ষা হয়েছে?
বাংলা।
বাংলা। কেমন পরীক্ষা হয়েছে?
ভালো হয়েছে, মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
ভালোই হয়েছে, মোটামুটি ভালো।
মানে ভালো, ভালোর ভালো না, আল্লাহ মোটামুটি ভালো হয়েছে। বোঝেনি তো ভাই, শুটিং করে পড়ার সময় পাওয়া যায় না, তারপরে হয়েছে ভালো হয়েছে।
মোটামুটি ভালো হয়েছে। তাহলে আগামী এক মাস আমরা নতুন করে আর বিপ্লবের কোনো ভিডিও আমরা পাচ্ছি না,
না, ওই আগের যেগুলো আছে সেইগুলো পেতে পারে আমার চ্যানেলে আর কি,
সেইগুলো
এখন যদি আপনি যদি একান্তই ভিডিও যদি দিবেন চান তাহলে একটা ড্রোন ক্যামেরা রাখে দিন, যখন ঘরের বাইরে বের হয় উপরতে জুম দিয়েন।
টুকটাক দু একটা ব্লগ।
মনির ভাই, এই যে বিপ্লব পরীক্ষা দিচ্ছে, S.S.C পরীক্ষা দিচ্ছে, তো শুধু আমরা কেন, আমাদের ভালোবাসার মানুষ যারা আছে, দর্শকবিন্দু যারা আছে, তাদের সবার কাছেই আমরা দোয়া প্রার্থনা করি।
হ্যাঁ হ্যাঁ, হুম, অবশ্যই দোয়া প্রার্থনা করি, অবশ্যই।
বিপ্লবের জন্য সবাই দোয়া করবেন, কারণ ওর লাইফের একটা ধাপ,
হ্যাঁ, ধাপ,
হুম হুম।
এই ধাপটা পার হইতে পারলে ইনশাল্লাহ কলেজ লাইফের ধাপগুলো পার হইতে সুবিধা হবে।
হ্যাঁ,
এবং এই লাইফটা হচ্ছে জীবনের একটা কঠিন ধাপ, এই S.S.C ধাপটা আমাদের জীবনের একটা কঠিন ধাপ, সেই ধাপটা পার করা অবশ্যই দরকার।
সেটা আসলে বিপ্লবের তো আমার মতো আর একাকিত্ব জীবন পার করবে দেব না। আমি বিধবা আছি, ওক তো আর বিধবা থাকবে দেব না।
কে তুই বিধবা?
ও বুনি, তুমি কেবল জানতে চাও? আমি তো সেই ছোট থেকে একটা
একটা পোস্ট দিয়ে আসলাম ওর কেবলই, কি জানি পোস্ট লেখছো যে তোমার মনে পড়লে কল দিও না কি জানি।
ওটা হচ্ছে লেহে দিছি, কেউ সিরিয়াসলি নেবেন না। আসলে আমার মতো চিরকুমার মানুষ যারা, তারাই তো ওই ধরনের পোস্ট করে নাকি মিলন ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এই জন্যই।
তো দর্শক বন্ধুরা, যাওয়ার আগে কি একটা গান বলে?
অবশ্যই, কেননা এক মাস আপনার মুখের গান, দাঁড়ান দর্শক বন্ধুরা, আগামী এক মাস আপনার কণ্ঠের গান শুনতে পাবে না, সেই জন্য তো শুধু ইতুটুক কলি হবি না, অনেক সুন্দর করে লম্বা লাইনের গান
যাবার
এনার একটা কাহিনী আছে ভাই, যেহেতু নায়িকা নাই, নায়িকা তো হওয়া লাগবে নাকি?
বলতে হবে। কি ভাই? হ্যাঁ, আপনি নায়িকা?
আমি
হ্যাঁ, আপনার তো অভিজ্ঞতা আছে নায়িকা হওয়ার।
লে ল শুরু করে দেই।
একটা গান কই লে, আতর গোলাপ সোয়া চন্দ্র।
কি গান? বিরহ যাসনি, প্রেম ভালোবাসা কর এবে করে ডাক।
হ্যাঁ, এই বিরহ হল
জুটি গান কন, জুটি গান।
জুটি গান লো চাচি খালা আর লইছে, লজ্জা করে ভাই।
না না, জুটি গান কেউ নাই।
চাচি খালারা থাকতে পারে, আমরা কি চাচি খালারে তা খাইলো?
না, আমার পাড়ার পাড়ার লোকজন। আতর গোলাপ সোয়া চন্দন, আতর গোলাপ সোয়া চন্দন সাজাইলাম ফুল বিছানায়, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, তুমি আইসনে সেরা
আতর গোলাপে শোয়া চন্দন সাজাইলাম ফুল বিছানা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, কেন আইলা না। আইসো রে
আমার মাথায় রাইখো হাত, বুকেতে বুক মেলাইয়া করব মোলাকাত।
তুমি আইসো নিশিরাত, ঠান্ডা লাগছে, টাইম বের পাইতেছি না।
আমার মাথায় রাইখো হাত, বুকেতে বুক মিলাইয়া করব মোলাকাত।
আচ্ছা,
আর প্রাণে দেও না ব্যথা, আর প্রাণে দেও না ব্যথা, যে যাকে না কি জানি কইলাম, আর প্রাণে দেও না ব্যথা, আর প্রাণে দেও না ব্যথা, ওরে আমার মন সোনা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, আরে অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, আমার মন প্রাণ যৌবন
সমস্যা না, পরীক্ষা দিচ্ছ, গান মনে নাই। অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, তোমায় করিব
অর্পণ।
ক।
ঢোলেতে বসাইয়া তোমায় করিব যতন।
আচ্ছা আচ্ছা,
সপে দেব জীবন যৌবন, সপে দেব জীবন যৌবন, দুঃখ মনে রেখো না, অভাগীর বাসরে বন্ধু কেন আইলা না, আরে অভাগার বাসরে বন্ধু
ওইতেই চাইলো। আরে অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, কেন আইলা না,
ওই আমি গাইব প্রেমের গান, আছেন যত ভক্ত আসে কান, চতুর্দিকে বাসায় আছেন বৃদ্ধ নওজোয়ান, আরে জোড়াইব সকলের প্রাণ, জোড়াইব সকলের প্রাণ, যার জন্য যে দেওয়ানা, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, আরে অভাগার বাসরে বন্ধু কেন আইলা না।
ভক্ত আসে কান। আহারে জুড়াইব সকলের প্রাণ, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না, অভাগার বাসরে বন্ধু কেন আইলা না।
ধন্যবাদ।
আসবে অভাগার বাসরে, অবশ্যই আসবে।
মনির ভাই, তাহলে বিপ্লবের জন্য আর একবার দোয়া চেয়ে আমরা বিদায় নেই।
না ও আর একটু গান কয় লিখ, তাহলে আমরা
আবার কি গান কবি, আমারও জ্বর আইছে, এত গান টান কবির পারবো না।
তাহলে দোয়াইসা
তো দর্শক বন্ধুরা, ওর জন্য একটু দোয়া কইরেন।
ধাক্কা দিয়ে ধাক্কা দিয়ে
তো যাই হোক দর্শক বন্ধুরা, আসলে পরীক্ষা দিচ্ছে, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে রেজাল্টটা করতে পারে ইনশাল্লাহ। আমরা সবাই ওর জন্য দোয়া করি।
আর যদি ফেল আসে মুখই দেওয়া
আসবেরই পারে, ফেল তো নিজের দোষে আসে, ফেল কি দর্শকের দোষে আসবে নাকি? তো দর্শক বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তা ঠিক।
আল্লাহ হাফেজ।